একান্নতম বর্ষে এবার পা দিল লাবণী এস্টেটের পুজো। একটা দীর্ঘ সময়, আর এই দীর্ঘ সময়ের পুজো একটা দীর্ঘ সময় ধরেই প্রস্তুতি নিয়ে হয়েছে। এবং আমার সামনে যাদের পুজো, যাদের নিয়েই উৎসব, তাদের আনন্দ, তাদের উন্মাদনা কিন্তু একেবারে চোখে পড়ার মতো। আর আমার ঠিক পিছনেই একেবারে মণ্ডপ আলো করে রয়েছেন মাতৃ প্রতিমা, যার রূপ, যার অলংকারে কিন্তু গোটা মণ্ডপ আলোকিত হয়ে রয়েছে।
ফ্যামিলির সাথে বেরোবো দুদিন, আরো ফ্রেন্ডসদের সাথে বেরোবো, খাবো, ঘুরবো, হ্যাং আউট অ্যান্ড অল।
একেবারে নিউ জেনারেশনের পুজো, হ্যাং আউটস, এছাড়াও থাকবে খাওয়া দাওয়া। পুজো মানেই তো খাওয়া দাওয়া, আর সেই খাওয়া দাওয়ার সঙ্গে মাতৃ প্রতিমা দর্শন, এই নিয়েই এবছর পুজো কাটাবে প্রত্যেকে।
এই পুজোটা ঘিরে আমাদের সারা বছরের প্রতীক্ষা, আমাদের সাতশো পরিবার আমরা একসাথে এই পুজো করি। আমরা অষ্টমীর দিন আমাদের পংক্তি ভোজ আছে, এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, লাবণীর ভেতরে ইন হাউস বেশ কিছু ট্যালেন্টেড শিল্পী আছেন, নামকরা শিল্পী, সবাই মিলে অনুষ্ঠান হয়। শ্রুতি নাটক, আবৃত্তি এবং মঞ্চ নাটক, গান, নাচ, এই সব মিলিয়ে জমজমাট আমাদের অনুষ্ঠান।
ক্যামেরায় অভিষেকের সঙ্গে আমি অর্পিতা, সিএন ডিজিটাল।